তো চলো আলিশপিন্ডির দিন কী কী খাবার খাওয়ালো তোমাদের সাথে শেয়ার করা যাক। সবার ফার্স্টে দিয়ে দিল একটা কাগজের থালা, আর দিয়ে দিল গ্লাস জল খাওয়ার জন্য। তারপরে দিল নুন, আর নুন দেওয়ার পরে দিয়ে দিল শাক। এখন দেখছি সবাই শ্রাদ্ধ বাড়ি ব্লগ করে ভাইরাল হয়ে যাচ্ছে। তো বলো, আমিও কি হব ভাইরাল? হবে কি আমার 1K subscribe? বেশি বাবা চাই না। তারপরে তোমাদের সাথে কথা বলতে বলতে গ্লাসের ভিতরে জল ভর্তি হয়ে গেল পুরো ম্যাজিকের মতো। এরপরে দিয়ে দিল মিনিকেট চালের ভাত, আর ভাতগুলো এত ঝুরঝুরা যে আমি একবারেই দু হাতা নিয়ে নিয়েছি। আর এতটাই গরম ছিল তাই অল্প ঠান্ডা করে করে খাবো। আর দিয়ে দিল ডাল। ডালটা যা হয়েছিল না পুরো চুমু, কিন্তু ডালের ভিতরে দিয়ে দিয়েছিল একটা কাঁচা লঙ্কা। তাড়াতাড়িভাবে সেটাকে সাইড করে দিলাম। এরপর ডালের সাথে ভাতটাকে মেখে তার সাথে এবার তরকারিতে খেতে হবে, কিন্তু তরকারি তো এখনও পাতে পড়েনি। তার আগে নুনটা ভাতের উপরে ছড়িয়ে নিই। তো চলো নুনটা ভাতের উপর ছড়িয়ে নিলাম, এবার ভাতটা মাখা যাক। আর ভাতটা মাখতে মাখতে কিন্তু চলে এসছে তরকারি। আহা কি মজা! তরকারিটা কিন্তু শীতের স্পেশাল বাঁধাকপি। আমাদের রাজ্যে রাজত্ব এখন বাঁধাকপি। তো বাঁধাকপিটা মাছের মাথা দিয়ে হয়েছিল আর অসাধারণ খেতে হয়েছিল। আমার মামা ঘরে দাদুর শ্রাদ্ধের প্রতিটা রান্নাই করেছে আমাদের মামা ঘরের একটা দাদু। এত সুন্দর টেস্ট যে তোমরা ভাবতেও পারবে না। আর দিয়ে দিল তারপরে আজকে স্পেশাল মেনু মাংস। আর এখানে একটাই দুঃখের বিষয়, আমাকে সব একদম সলিড মাংস দিয়েছে। আমি তো একটু হাড় হাড় মাংস খেতে পছন্দ করি, কিন্তু কী করবো, দিয়ে তো দিয়েছে, নষ্ট করা যাবে না। তার জন্য চলো মাংস দিয়ে ভাতটা মেখে টপ টপ করে খেয়ে নিই। আর মাংস দিয়ে ভাতটা খেতে যা লাগছিল, তোমরা তো গ্রেভিটা দেখেই বুঝতে পারছো, দারুণ হয়েছিল মাংসটা। এরপরে তোমাদের একটু দেখিয়ে আমি কপ কপ করে পুরো ভাতটা খেয়ে নিয়েছি। আর পুরো ভাতটা খেতে না খেতেই চলে।